প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হুম
আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমরা সুদীর্ঘ তিন ঘন্টা তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা সাইকেল রাইড করে আমরা এখন আসলাম সেই ষাইট্টা বটগাছ।
চার ঘন্টা ষাট বটে
দীর্ঘ এটা পাঁচশো বছর পুরনো সেই ষাইট্টা বটগাছে আমরা এসে, অনেকে বলতেছে চারশো কি সাড়ে চারশো পাঁচশো এরকম বয়স হবে, মানে অজানা, সিউরিটি না, অজানা এরকম হবে।
না, আমরা জানি না, অনেকের কাছে জিজ্ঞেস করছি সাড়ে চারশো
কিন্তু জায়গাটা দেখে খুব ভালো লাগলো, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। আমরা আসছি ঢাকা বাইপাইল থেকে। আমরা ঢাকা বাইপাইল থেকে জিরানি বাজার হয়ে আমতলা হয়ে তারপর দানতারা হয়ে ষাটটা গ্রামে আসছি। প্রায় সাড়ে তিন ঘন্টার মতো লাগছে আমাদের সাইকেল। আমরা সাইকেল দিয়ে আসছি, সাড়ে তিন ঘন্টার মতো লাগছে। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান খুব সহজে আসতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগলো জায়গাটা। চলেন আপনাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। এই
শেষ নাই। হ্যাঁ
ওই তো জ্বালাইছে, এটি পরে পরে এটি পরে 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 জ্বালাইছে। কো ভাই, তোমার অনুভূতিটা কেন আয়া?
হুম অনেক ভালো লাগছে,
হ্যাঁ কও যে বড় ভাই।
অনেক ভালো লাগছে ভাই। তুই কি লাইভে ঢুকছো নাকি?
না না এখন লাইভ না, এখন এখন ডাইরেক্ট ভিডিও।
অনেক শান্তি লাগছে, পরিবার নিয়ে আসতে হইব এটাই জানি আমি।
হ্যাঁ হ্যাঁ, আর বাদ বাকিটা ইতিহাস আমরা কই থেকে আইলাম, কেমনে আইলাম একটু বিবরণ কও।
বা এটা ইতিহাস। হ্যাঁ ওরে ভাই, এটা বলার কোনো শেষ নাই, বহু দূর। যেমন ধরো ঢাকা উনিশ আসনের সাবেক সাইকেলের দুইটা লাগে কইলে মার খাওয়া লাগবো।
হ্যাঁ কই না কই না,
বর্তমান সাবেক আমরা বিএনপি থেকে ঢাকা উনিশ আসন থেকে এটা বাইপাইল এলাকা, বাইপাইল জিরাবো রপ্তানি
বাইপাইল রপ্তানি হইয়া জিরাবর হইয়া জিরানি হইয়া জিরানি হয়ে আমতলা হয়ে
রপ্তানি হয়ে জিরাবর হইয়া জিরানি হয়ে এদিকে আমতলা হয়ে তারপরে এই এত সুন্দর জায়গা আল্লাহর দুনিয়াতে দেখার তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দীর্ঘ
দীর্ঘ পাঁচশো বছর আগের প্রায়, অনেকের কাছে শুনলাম দীর্ঘ মিনিমাম চারশো সাড়ে চারশো পাঁচশো বছর হবে এই গাছটার নিচে আল্লাহ আমাকে আনাইছে।
গাছটা।
আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া দেয়, আমিন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমিও দেখলাম মনে ভালো লাগলে আপনারাও আইসেন, অনেক শান্তি লাগবে, অনেক একটা শান্তির জায়গা। যারা বিশেষ করে বিয়ে করে শান্তি নাই, এই জায়গায় আসবেন মন ভরে।
হ্যাঁ, কাকা কেমন আছেন? ভালো আছেন কাকা? মানে যে গাছটা কত বছর পুরনো এটা?
অনুমানিক না, এটা মুরব্বীরা কই আর নেই গাছের কত বছর,
তাও কিরকম হতে পারে?
তিন চারশো বছরে কম অনুমান আনুমানিক চারশো বছর চারশো বছর হবে।
চারশো বছর পাঁচশো বছর এরকম না?
আর তো অনুমানিক হয় যে এই ফেসবুকে দেখাই টেহাই আনুমানিক কর লাগে কেউ আর আমাকে
হ্যাঁ, আমরাও আমরাও ফেসবুক থেকে দেখে আসছি, বুঝছেন?
তিন চারশো বছরে কম না বয়স।
যে এই এই গিনা গেছে ষাটটা বট গাছ, ষাটটা বট গাছ না, গ্রামের নাম ষাটটা। এই যে ওই যে এই গিরা গেছে না, ওই জট নেমে গেছে, জট নাম মানছে না, জট নেমে নেমে বাড়ছে।
ওই গ্রামের নাম ষাট এ ষাটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বট গাছ একটাই, আর পাকড় গাছ দুইটাই আছে, পাকড় গাছ আর বট গাছ।
ও
পাকড় গাছে জট নামে না, পাকড় গাছ।
মানে এই এলাকাটা এলাকাটার নাম কি?
গ্রামের নাম ষাটটা, যাদবপুর ইউনিয়ন, ধামরাই থানা।
ষাটটা। ও এই জায়গা থেকে ধামরাই যাওয়া সহজ উপায় কি? কোন দিক দিয়ে যাওয়া সহজ হয়?
ধামরাই মহিষাসির দেও দেহারা, বড় মোরে ধানতারা দেহারা, হুম আমতলায় এমবুর দেহার বই।
হ্যাঁ, দান্তার আমতলা হয় না? তো প্রিয় বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।